এই কোর্সটা আমরা শুরু করেছিলাম বিশ মিনিটে যারা কিছুই পারেন না তাদের জন্য এর আগে আমরা অলরেডি তিনটা বেসিকের ক্লাস আর দুইটা প্র্যাকটিসের ক্লাস দিছি আজকে আমরা তিন নম্বর টাইপ থ্রি মানে তিন নম্বর প্র্যাকটিসের ক্লাস হবে এটা থেকে আর বেসিকের তিনটা ক্লাস অবশ্যই দেখে নিতে হবে আগের ক্লাসগুলো দেখে নেবেন আর এই বইটা থেকে প্র্যাকটিস করে এরপরে এই ক্লাসটা করবেন দেখেন এখানে কি বলছে এখানে বলতেছে এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে এটার মান কত এটার মান বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে যে এখানে দেখেন কি আছে পরিবর্তে মাইনাস থ্রি আর এটা হচ্ছে কোনো কিছুর পাওয়ার যদি এক্স এমনি আপনাকে কনফিউশনে ফেলানোর জন্য এটা দিচ্ছে তার মানে এইটার পরবর্তী লাইনটা কি হয় থ্রি কারণ পাওয়ার ওয়ান থাকলেও যা না এখন দেখেন কি হয়েছে এটা মাইনাস থ্রি এর ভ্যালু কত মাইনাস খেয়াল করে দেখেন তো এই মাইনাসে মাইনাসে কি আমরা কিন্তু পড়াইছি প্রথম মাইনাসে মাইনাসে প্লাস তাহলে আর লেখার দরকার নাই তিনে তিনে গুণ করলে কত তিন নয় মানে কত সহজ না হয়ে গেল নাকি দেখেন তো এই অঙ্কগুলো কিন্তু প্রশ্ন দেখে আপনি যখন প্র্যাকটিস করবেন প্রশ্ন দেখে অ্যান্সার দিবেন এরপর আসেন তেরো তেরো নম্বর কি বলতেছে দুই হাজার সাল আসছে হ্যাঁ বলতেছে এ মাইনাস কত এটা আমরা দেখবো এ মাইনাস আমরা একটা কাজ করতে পারি না a b বি এরকমই তো লিখতে হবে তাই না এখানে আছে কি a b বি বা আমরা সাইলি লিখতে পারি এইভাবে b a এ এখন আমাদের দেখেন উপরে নিচে এটি তো মানাইতে হবে উপরে নিচে বি আমাদের এ আনতে হবে তাহলে উপরে বি আছে তো আমাদের আছে এখন আমি যদি এ দ্বারা ভাগ করে দিই এ দ্বারা বাদ করে দিলাম বাক করে দিলাম। করে দিলে মানের কোনো পার্থক্য হয় না অভিবাসে ভাগ করতে হবে হ্যাঁ তাহলে এই দিকে কি থাকবে দেখেন তো বি বাই এ কিন্তু এখানে কাটাকাটি যাবে সবকিছু কাটাকাটি কেটে একটা ওয়ান থাকে তার মানে এটার ভ্যালু কত ওয়ান দেখেন তো বেসিকটা কত সুন্দর না আপনি যদি দেখেন কিছুই নেই এটা কি কোনো অঙ্ক আপনি যেটা একটা অঙ্ক করতে গেলে অনেক কিছু ভাবতে হয় অনেক কিছু করতে হয় এখানে কিছু করা লাগছে ইচ্ছু না চাষি দেখেন নম্বর প্রাইমারি দুই বার আসে বাইশ চোদ্দ নম্বর অঙ্কটা একটু খেয়াল করে দেখেন প্রাইমারিটা দুই হাজার দশে আবার দুই হাজার আটে এ ইকুয়াল পনেরো আবার বি ফাইভ হলে এইটার ভ্যালু বের করতে বলছে আমরা এখানে মান বসাবো আর কিছুই নেই এর মান কত পনেরো তাহলে এখানে বসাই দেন এর পরিবর্তে আমরা পনেরো বসাবো আর বি এর পরিবর্তে কত পাঁচ মাইনাস পাঁচ বসাইলাম ঠিক আছে এইখানে আবার এ মাইনাস পরিবর্তে পনেরো বসাইলাম আবার বি এর পরিবর্তে কত পাঁচ আমরা কয়েকটা সিস্টেমও করা যায় এটা সূত্র দিয়েও করা যায় বা ইংলিতেও করা যায় হ্যাঁ এখন দেখেন এখন এটা কি হইতেছে পাঁচ পনেরো থেকে যদি পাঁচ বাদ দেয় তাকে দশ দশের উপরে কি আছে একটা স্কোয়ার আবার এখানে পনেরো থেকে যদি পাঁচ বাদ দিই থাকে দশ তাই না উপরে কি হইতেছে টেন স্কোয়ার বলতে কি বুঝিতেছে দশ ইন্টু দশ না দশ দুই বার করে আছে নিচে দশ আছে একবার দেখেন কাটাকাটি করেন ইকুয়াল দশ মানে ক্যালকুলেশন আপনার মতো করে আপনি করতে পারবেন এখানে আপনার স্বাধীনতা আছে কোনো সমস্যা নেই বাট আপনি বুঝছেন কি এই বিষয়গুলো কিন্তু আমি কিন্তু একদম জিরো থেকে শুরু করছি আবার বলতে পারেন তো ভাই এগুলো তো সহজ হ্যাঁ আমি শুরু করছি জিরো থেকে একদম কঠিন লেভেল পর্যন্ত যাব। টেনশন এটি শোনাই এরপরে যে অঙ্কটা আছে এটা প্রাইমারি মানে প্রাইমারি কিন্তু এই টাইপের অঙ্ক আছে আমাদের এটার এখানে এর বেলু দেওয়া আছে বি এর বিলু দেওয়া আছে আমাদের হবে দেখেন টু ইন্টু এর পরিবর্তে আমি কত লিখবো টু এর মান দেওয়া আছে টু আর বি এর মান দেওয়া আছে মাইনাস ওয়ান এরপর আমরা কোন প্লাস এই যে বি এর ভ্যালু কত দেখলাম মাইনাস ওয়ান হোল স্কয়ার মানে থ্রি ইন্টু বি এর বেলু কত মাইনাস ওয়ান এখন মান বসানো শেষ মান বসানো শেষ এখানে দেখ এটার আগে মনে মনে একটা প্লাস চিহ্ন আছে সবার আগে তাই না এটা সবাই গুণ আকারে মনে মনে একটা প্লাস চিহ্ন আছে দেখেন এক দ্বারা গুণ করলে চাই এখন চিহ্ন প্লাস হবে নাকি মাইনাস হবে এটাকে প্লাস এইটা মাইনাস তাহলে প্লাসে মাইনাসে মিলে কি হইতাছে মাইনাস হয়ে গেল এইখানে দেখেন কোনো কিছুর পাওয়ার যদি জোর থাকে কোনো কিছুর পাওয়ার যদি জোর থাকে তাহলে তার মান জোর পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে পাওয়ার এটা কি বলা হয় পাওয়ার পাওয়ারটা জোর থাকলে ভিতরে যদি মাইনাস থাকে এটা প্লাস হয়ে যাবে আর প্লাস থাকলে তো প্লাসই থাকবে আর যদি বিজোর থাকে যেমন যদি এরকম থাকতো একটু শিখে রাখেন তাহলে এটা কত হবে মাইনাস ওয়ান যদি এরকম থাকে পঁচিশ তার মানে এটা কি বিজোর তার মানে মাইনাসটা মাইনাসে থেকে যাবে আর যদি এরকম থাকে চব্বিশ এটা কি জোর তার মানে মাইনাসটা হয়ে যাবে প্লাস মানে মাইনাসটা বেনিশ হয়ে যাবে মানে পাওয়ার যদি জোর থাকে তাহলে মাইনাস থাকলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে পাওয়ার যদি বিজুর থাকে মাইনাসটা মাইনাসে থাকবে তার মানে এখানে এটা আর এইটা দেখেন এটার উপরে কি জুর পাওয়ার জুর তাহলে হয়ে যাচ্ছে কি প্লাস ওয়ান থাকবে কেন এই পাওয়ারটা প্লাস হয়ে গেলো জুর থাকার কারণে আর ওয়ানকে যদি দুইবার গুণ করেন ওয়ান আবার এই মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস এখানে কত হবে তিন

এরপরে প্লাস টু ইন্টু বি এর মান কত বি এর মান হচ্ছে সিক্স মাইনাস টু এন্টু এক্স এর মান কত হাফ এন্টু ওয়াই এর মান কত ফোর আমরা মান বসাই দিছি এখন আমাদের কাজ হচ্ছে মানে যেটা একা একা থাকে এটার নিচে একটা মনে মনে একটা ওয়ান আছে এটা বুঝতে হবে সবাই এগুলোর নিচে মনে মনে একটা ওয়ান আছে এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে প্রত্যেকটা নিচে একটা করে ওয়ান আছে এটা বোঝানোর সুবিধা এটা দরকার নাই এইটার উপরে এইটা নিচে এই ধরনের আগে কাজটা করতে হবে আগে গুনের কাজ তারপরে কাজ তাহলে এই দেখেন এই আটকে চার বুঝছে আবার এইখানে দেখেন এইখানে হইতেছে চারটে উপরে দুইটা নিচে এটাকে যদি এটা দ্বারা কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের দুই থাকে আমাদের কি থাকতেছে চার ইন্টু এক চার প্লাস ছয় দ্বিগুণে কত বারো মাইনাস এটাকে এটা দ্বারা গুণ করেন এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে তার মানে এটা কিন্তু নিচে তাহলে দুই দিয়ে গুণ করলে দুই দ্বিগুণে চার ওয়ানটা নিচে দেওয়া লাগে না নিচে যে ওয়ান থাকে ওইটা আমরা এমনিতেই বুঝে নিই যে নিচে একটা ওয়ান আছে এই ফোর ফোর বাপ এখানে আমার অ্যান্সার কত আসছে আছে দেখেন এগুলো বুঝতে হবে জাস্ট এগুলো বুঝলে বড় বড় অঙ্ক আপনি পারবেন আদারওয়াইজ কিন্তু পারবেন না এখন দেখেন প্র্যাকটিস আছে প্র্যাকটিসগুলা অবশ্যই এই যে প্র্যাকটিসগুলা বইয়ের মধ্যেও খুব সুন্দরভাবে করা আছে দেখেন কতগুলো প্র্যাকটিস এই প্রতিটা প্র্যাকটিস দেখেন এগুলা প্রাইমারি পরীক্ষায় আসছে এগুলা কিন্তু আপনাকে করতে হবে এই প্র্যাকটিসগুলা অবশ্যই এই জব ম্যাথ বইটা থেকে আপনি একটু প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ কোন সমস্যা থাকলে আমাকে জানাবেন আমি ওইটা নিয়ে আলোচনা করব ঠিক আছে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ